আল্লাহ পাক তওবাকারীকে পছন্দ করেন, আরেকটা শ্রেণীকে আমার আল্লাহ বেশি ভালোবাসে, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পবিত্রতা অর্জন করে আমার আল্লাহ তাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। যারা পবিত্রতা অর্জনকারী, পবিত্রতা দুই কিসিমের হয়। কয় কিসিমের? একটা হলো বাহ্যিক পবিত্রতা, আর একটা হলো অভ্যন্তরীণ পবিত্রতা। একটা জাহিরি পবিত্রতা, আর একটা হলো বাতিনি পবিত্রতা। জাহিরি পবিত্রতার জন্য আপনাকে উজু লাগবে, গোসল লাগবে, পানি লাগবে, সাবান, সোডা যা আছে সব লাগবে। কিন্তু বাতিনি পবিত্রতা অর্জনের জন্য সাবান লাগবে না, সোডা লাগবে না, পানিও লাগবে না, উজুও লাগবে না, গোসলও। তো এই পবিত্রতা কেমনে অর্জন করবেন? আল্লাহ পাক ওই পবিত্রতাকারীকেই পছন্দ করে। এখন আপনি সাবান দিয়া গোসল করে পাক পবিত্র হইয়া মাশাআল্লাহ সুন্দর কাপড় চাপড় লাগায়া, পারফিউম সেন্ট লাগায়া ঘুরতেছেন, এগুলো কইরাও আপনি সুদের কারবার করেন, ঘুষের কারবার করবেন, তাহলে কি আল্লাহ তারে পছন্দ করব? ঘুষখোরকে আল্লাহ পছন্দ করে? সুদখোরকে আল্লাহ পছন্দ করে? সুদখোর এমন এক নিকৃষ্ট প্রাণী যে একটা কুকুরের দাম আছে আল্লাহর কাছে, কিন্তু সুদখোরের কোনো দাম। 33 বার জেনা করলে, 33 বার জেনা করলে, ব্যভিচার করলে যে অপরাধ হয়, সুদের সামান্য একটি গুনার সাথে যদি কেউ জড়িত থাকে, এর চাইতে আরো বেশি অপরাধ হয়। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য আপনি কাপড় সাদা লাগাইলেই আপনি কি নয়, পবিত্র নয়। ভালো করে সাবান দিয়ে আপনি গোসল করলেই কি নয়, পবিত্র নয়। তো পবিত্র হওয়ার জন্য আপনার দিলটাকে পবিত্র করতে হবে। কোনটারে? দিলটাকে, কলবটাকে, অন্তরটাকে যারা পবিত্র করতে পারে, ওই পবিত্রতা অর্জনকারীকে আমার আল্লাহ পছন্দ করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দিলটাকে কেমনে আপনি পবিত্র করবেন? কোন সাবান দিয়া, কোন সোডা দিয়া, কোন মেডিসিন দিয়ে আপনি দিল পরিষ্কার করবেন? আগে দেখতে হবে কোন জিনিস দিয়ে আপনার দিলটা কি হয়, নষ্ট। দিলটা অপবিত্র করে ছয়টা জিনিস। কয়টা জিনিস? ছয়টা জিনিস আপনার দিলটাকে অপবিত্র করে। এটাকে বলা হয় ষড়রিপু। এদেরকে কি বলা হয়? ষড়রিপু। এই ষড়রিপু আপনার দিলের প্রধান শত্রু। দিলটাকে অপবিত্র করে রাখে, দিলটাকে পবিত্র করে আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার সুযোগ দেয়। এই ষড়রিপুকে দমন করতে হবে। এই ষড়রিপুকে আপনি চিহ্নিত করতে হবে, এই শত্রুগুলো কি।
মানুষকে সবচেয়ে বড় ক্ষতি করে মানুষে নয়, মানুষকে পড়োশিরা ক্ষতি করতে পারে না, গেতা গোষ্ঠী বেশি ক্ষতি করতে পারে না। সবচেয়ে বেশি ক্ষতি করে আপনার ভিতরের যে শত্রুগুলো আছে, এই শত্রুগুলো আপনাকে সবচেয়ে বেশি ক্ষতি করে। আপনার মানুষ শত্রু, পাশের শত্রু, বাড়ির শত্রু, গ্রামের শত্রু, এখন শত্রু আবার কিছুক্ষণ পরে কি হইতে পারে? ভালো। কিন্তু আপনার দিলের যে শত্রু, এটা কখনো ভালো হয় না যদি আপনি এটাকে ভালো না করতে পারেন। এই শত্রুগুলো হলো ছয়টা। কয়টা শত্রু? ছয়টা। কাম, ক্রোধ, লোভ, হিংসা, মোহ, মায়া। এগুলোকে বলা হয় ষড়রিপু। এই রিপুগুলো যদি আপনার অন্তর থেকে না সরাইতে পারেন, তাহলে হাজার বার আপনি পানি দিয়া আপনি ধৌত করলে, গোসল করলেও আপনার দেহ পরিষ্কার হবে, কিন্তু কলব পরিষ্কার। অনেকে বলে জিকিরের দ্বারা পরিষ্কার হয়। না, জিকিরের দ্বারা কলব পরিষ্কার হয় না, জিকিরের দ্বারা কলব শান্তি পায়। জিকিরের দ্বারা কি পায়? শান্তি পায়। আর কলব পরিষ্কার করতে হবে ওই অপবিত্র শত্রুগুলো যদি আপনি দূর করতে পারেন। এই শত্রুগুলো যখন আপনার অন্তর থেকে দূরে সরায় দিবেন, এই কলব হবে মুতমাইন্না। আর এই কলবে আপনি যত জিকির দিবেন, ততই কলব কি পাবে? শান্তি পাবে। সুবহানাল্লাহ বলেন না। জিকিরও করে, চুরিও করে, জিকিরও করে, মদ খায়, জিকিরও করে, গাঞ্জা টানে, জিকির করে, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজের সাথেও কি নাই সম্পর্ক। এই জিকির দ্বারা কলব পরিষ্কার হয়ে যাইব গা? আল্লাহ কইব, "আমার সাথে তুই ঠিসারা করস, মস্কারি করস, জিকিরের নামে ভন্ডামি বাউতামি করস, নামাজের নামে খবর নাই, রোজার নামে খবর নাই, পর্দার নামে খবর নাই, কোরআনের নামে খবর নাই, ভালো কাজের কোনো খবর নাই, জিকিরের লেগে দেওয়ানা।" মাশাআল্লাহ, বুঝাইতেছে আল্লাহর জন্য কি পাগল হয়ে গেছে। যাদের জবানে জিকির থাকবে, তাদের কলবও কি থাকবে? জিকির থাকবে। আর যাদের কলবে জিকির থাকবে, তারা আল্লাহর হুকুম ছাড়তে পারবে? আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করে, আমরা সবাই বলি আমিন। আর একটু মহব্বতে বলি আমিন। আসুন, দীর্ঘক্ষণ আপনারা বসেছেন, আমি আসলেই কথা বলতে পারতেছি না, আমার কষ্ট হচ্ছে, তারপরও ঘন্টা দেড়েক কথা বলে ফেলছি, আপনারা বসা আছেন বিধায়। এখন আপনাদেরকে নিয়ে দোয়া করব।